update Belda news এখন ইউটিউব চ্যানেলও। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ও বেল আইকনে প্রেস করে দেখতে থাকুন স্থানীয় খবরগুলি স্থানীয় সংবাদে সবার আগে। আপডেট বেলদা নিউজ, আমি শিখি, আমি শেখাই।
পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর ও খড়গপুরের পর মাল্টি বাজার বলতে বোঝায় বেলদাকে। কিছুদিন পরেই বেলদা আবার সাজবে পৌরসভার আঙিনায়, তেমনটাই সূত্রের খবর। কিন্তু বেশ কিছু প্রয়োজনীয় পরিকাঠামো পিছনে ফেলছে বেলদার পৌরসভার দৌড়ে। এমনই এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা। সাধারণ কৃষিজীবী থেকে চাকুরিজীবী সব মিলিয়ে বেলদা ও আশেপাশে প্রায় দশ লক্ষ মানুষের বেশি বাস। দিন দিন ফাঁকা জায়গায় মানুষের বসতি গড়ে উঠছে। ক্রমেই বেলদা একটি মাল্টি শহরে রূপান্তরিত হচ্ছে। কিন্তু তার পাশে বেলদার প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে দমকল সমস্যা। সবারই দাবি বেলদাতে তৈরী হোক ফায়ার স্টেশন। হ্যাঁ, বেলদায় তো দমকল নেই, কি চাইছেন?
বেলদার যে জনবসতির ঘনত্ব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তাছাড়া ঘিঞ্জি যে ব্যবসায়ীরা দোকান করেছে সেই জায়গায় যদি কখনও কোনো অগ্নি সংযোগের দ্বারা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়, তাহলে আমরা ফোন করে যতক্ষণ খড়গপুর বা ওদিকে পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে দমকল আসবে, তখন ব্যবসায়ী বা পারিবারিক যে বাড়িগুলোর অনেক ক্ষতি হয়ে যায় বলে আমি মনে করি। তাছাড়া কিছুদিন আগেই ঘোষণা হয়েছে বেলদা মিউনিসিপ্যালিটি হওয়ার, তার প্রস্তুতি চলছে। তাহলে মিউনিসিপ্যালিটি বেলদা হলে বোঝাই যাচ্ছে যে এখানকার জনবসতির ঘনত্ব অনেক বেড়েছে। তাই এখানেই যদি দমকল হয় তাহলে এখানকার ব্যবসায়ী থেকে সাধারণ বাসিন্দা, ঝুপড়িবাসী সকলের কিন্তু সুবিধা হবে বলে আমি মনে করি।
বিদ্যালয় তো আছে অনেক, বিদ্যালয়ের পক্ষ থেকে কি বলবেন?
হ্যাঁ, তাছাড়া বিদ্যালয়ে আমাদের যে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে সর্বশিক্ষা মিশন থেকে দেওয়া, কিন্তু সেগুলো খুব প্রাথমিক অবস্থায় ওই নির্বাপক যন্ত্রগুলোর দ্বারা অগ্নি নিবানো সম্ভব। এই বেলদাতে তিনটি হায়ার সেকেন্ডারি স্কুল আছে, বেলদা গঙ্গাধর একাডেমি, বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয় আর দেউলি সুধীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এবং প্রত্যেকটি বিদ্যালয়ে অ্যাটাচ হোস্টেলও রয়েছে। হোস্টেলে বহু ছাত্রছাত্রী থাকে, সেখানে রান্নাও হয়। এখন গ্যাসে রান্না হচ্ছে, তা হলেও যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
শর্ট সার্কিট তৈরি।
তাছাড়া কারেন্ট আছে প্রত্যেক জায়গায়, শর্ট সার্কিট থেকেও আগুন লাগার সম্ভাবনা থাকে। কাছে হাসপাতাল আছে, দেউলিতে হাসপাতাল, অন্যান্য ফরেস্ট অফিস থেকে বেলদাতে অনেক অফিস সরকারি রয়েছে। তাই আমি মনে করি বেলদাতে অবশ্যই অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকা উচিত।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার মাঝি, আমি প্রধান শিক্ষক, দেউলি সুধীর হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
ধন্যবাদ।
বছরখানেক আগে বেলদার নন্দ মার্কেটে একটি কাপড় দোকানে আগুন লাগে। আগুন নেভাতে গিয়ে বেগ পেতে হয় দোকানের মালিক থেকে স্থানীয় বাসিন্দাদের। মাসখানেক আগে বেলদা থানার অন্তর্গত বিনোদপুর গ্রামে রাতে একটি শর্ট সার্কিট থেকে কাজু গোডাউনে আগুন লাগে। তারপরে দমকল আসা পর্যন্ত স্থানীয়রা আগুন নেভাতে ব্যর্থ হয়। ঘণ্টা খানেক পরে আসে দমকল, তারপরে আগুন নেভাতে সচেষ্ট হয় তারা। ইতিমধ্যে বুধবার কেশিয়াড়ির অন্তর্গত কুলবনিতে আখের খেতে আগুন লাগে। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় এক ঘন্টা পরে আসে দমকল, আগুন নেভাতে সচেষ্ট হয় তারা। কি চাইছেন?
বেলদাতে দমকল অত্যন্ত প্রয়োজন। বেলদায় জনপ্রিয় তৃণমূল সরকারের যে উন্নয়নমূলক কাজকর্ম বেলদায় প্রচুর হয়েছে, বিশাল হসপিটাল হচ্ছে, পাশাপাশি প্রশাসনিক ভবন, থানা, বিশাল থানা ভবন, অন্যান্য বহু কাজ হয়েছে, রাস্তাঘাট। কিন্তু এর পাশাপাশি আমাদের যেটা প্রয়োজন বেলদাবাসীর, যেহেতু অত্যন্ত যে মানে জনসংখ্যা বাড়তি, যে বেলদা বৃদ্ধি পাচ্ছে উত্তরোত্তর, সেই জন্য একটি দমকল কেন্দ্রের খুব প্রয়োজন। বিগত কয়েক মাস আগে ছাব্বিশ আট তারিখে রাত্রি হঠাৎ একটা দেড়টা নাগাদ আমার এখানে আগুন লাগে। বিধ্বংসী আগুনে আমার প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তখন দমকল আসে কন্টাই থেকে, এগরা থেকে, মেদিনীপুর থেকে, খড়গপুর থেকে। কিন্তু এটা যদি আমাদের বেলদাতে থাকতো আমার ক্ষয়ক্ষতি হয়তো হতোই না। এবং এছাড়াও অন্যান্য অনেক মানুষের উপকার হবে পাশাপাশি একটি দমকল কেন্দ্র যদি করা যায়। এটা আমি আবেদন করব, অনুরোধ করব নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যে আপনারা ব্যবস্থা নিন যাতে বেলদাতে একটা দমকল অন্যান্য উন্নয়নের উন্নয়নের সাথে যাতে একটি দমকল কেন্দ্র করা যায়।
কিছুদিন পরে তো পৌরসভার বড় মানে পৌরসভা হবে বেলদা, তাহলে কি মানে বেশি পরিমাণ পরিমাণ এটা প্রয়োজন?
অবশ্যই একটি পৌরসভা, যেখানে আমাদের জনপ্রিয় সরকার একটি পৌরসভার প্রয়াস চালাচ্ছেন এবং আমরা আশা করি হবে, সেখানে একটি দমকল কেন্দ্র খুবই জরুরি। সেই জন্য দমকল কেন্দ্র যাতে তাড়াতাড়ি গড়ে ওঠে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই।
আপনার নাম?
আমার নাম ব্রজগোপাল ঘোষাল, আমি মা সর্বমঙ্গলা উদ্যোগ, আমার কাজু প্রক্রিয়াকরণ কেন্দ্রটি এইটি ছিল।
শুধু বেলদা নয়, বেলদার পাশাপাশি নারায়ণগড়, কেশিয়াড়ি, দাঁতন, মোহনপুর কিংবা দাঁতনের মানুষ উপকৃত হবে দমকল স্টেশন যদি তৈরি করা হয়। খড়গপুর, মেদিনীপুর কিংবা কাঁথি, এগরা থেকে দমকল আসতে যেটুকু সময় লাগে, বেলদাতে যদি সেই ব্যবস্থা করা হয় তাহলে এই বিধ্বংসী আগুনের করাল গ্রাস থেকে কিছুটা হলেও মানুষের বহুদিনের পরিশ্রমের ফসল ও সঞ্চিত অর্থের ক্ষয়ক্ষতির পরিমাণও কমবে বলে মনে করছেন এলাকাবাসীরা।
বেলদা যে মোটামুটি একটা জনপ্রিয় এলাকা বেলদা, তো বেলদায় যে জনবহুল এলাকা যথেষ্ট। বেলদা আমাদের এই কারণে উন্নত যে এখানে বিজনেস পারপাসটা সবচেয়ে বেশি, আর এখানে কাছাকাছি যেভাবে বাড়ি ঘর বা দোকানপত্র যা কিছু এত কাছাকাছি এবং এত জনবহুল বেলদার মতন একটা শহর, তো সেখানে দমকলের ভীষণ প্রয়োজন। কেন হচ্ছে না সেটা আমরা সত্যি অজ্ঞাত আছি, তবে এখানে প্রয়োজন আছে। বেলদাবাসী হিসাবে এটা একটা দাবি যে বেলদাতে একটা দমকলের অফিস হোক বা এখানে একটা গাড়ি থাকুক, যেখানে চটজলদি একটা সুরাহা পায় সাধারণ মানুষ বা ব্যবসায়ী যারা, তাদের।
কিছুদিন আগে তো বিনন্দপুরে আগুন লাগে।
বিনন্দপুরে আগুন লাগে, বেলদার অনেক যে কাছাকাছি দোকানগুলো আছে, দোকান ব্যবসায়ীদের তাদেরও অনেক জিনিসপত্র পুড়ে গেছে। এখন একটা এসেন্সিয়াল হয়ে দাঁড়িয়েছে একটা এই দমকল। তো সেটা বেলদার বুকে আজ পর্যন্ত হয়নি কেন বুঝতে পারছি না, হয় জায়গা সংকুলনের জন্য না কিসের জন্য হচ্ছে বলতে পারছি না। বেলদার মতন জায়গা একটা হওয়া খুব প্রয়োজন।
বেলদাবাসী হিসেবে তাহলে কী চাইছেন দমকল হোক?
আমি বেলদাবাসী হিসাবে আমার একটা দাবি, আবদার যাই বলতে পারেন, যে বেলদার বুকে একটা দমকল একটা অফিস হোক এবং এখানে গাড়ি থাকুক, যা চটজলদি সাধারণ মানুষের কাজে লাগে।
আপনার নাম?
আমার নাম অশোক চন্দ্র।
হ্যাঁ, কিছুদিন আগে বেলদাতে আগুন লাগলো।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে বেলদায় একটা যেন দমকল সেন্টার হয়, তাতে এখানকার পার্শ্ববর্তী এলাকাবাসীদের সবার একটা সুবিধা হবে। কোথাও কখনো আগুন লাগলে সহজে দমকল গিয়ে সেটা নেভানোর চেষ্টা করবে। আমরা চাইছি বেলদার উপরে একটা দমকল সেন্টার হোক।
বেশ কয়েক জায়গায় তো বেলদায় আগুন লেগেছে, তারপর দমকলও প্রায় ঘন্টা দেড়েকের পরে পৌঁছেছে। যদি বেলদা হয় কতটা সুবিধা হবে?
বেলদায় হলে এই পার্শ্ববর্তী এলাকায় যে ক্ষয়ক্ষতিটা হয়ে যায় আগুন লাগার পরে, সেই ক্ষয়ক্ষতিটা হবে না, সহজে তাড়াতাড়ি দমকল গিয়ে সেটাকে নেভানোর চেষ্টা করবে। এই জন্য আমরা চাইছি যে বেলদার উপরে দমকল সেন্টারটা হোক।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ সাহু, বাড়ি বিনোদপুর।
বাড়ি?
বেলদা একটা বড় এলাকা, এখানে অনেক স্কুল, কলেজ, প্রাইমারি বিদ্যালয় এবং অনেক নতুন জনবসতি গড়ে উঠেছে। এখানে দমকল হলে খুব ভালো হয়।
বেলদাতে কিছুদিন পরে পৌরসভাও হবে, দমকলটা কি বেশি জরুরি?
অবশ্যই দমকল জরুরি, কারণ এখানে কাছাকাছি কিছুদিন আগেই ঘটনা, আমার স্কুল থেকে প্রায় একশো মিটার দূরে একটা আগুন লেগেছিলো কাজু গোডাউনে। ওখানে আমাদের তার পরের দিন আগুন লেগেছে, দেরি হয়েছে দমকল আসতে শুনেছি। তার পরের দিন ওই ধোঁয়া উঠছিলো আর আগুন বেরোচ্ছিলো। আমাদের স্কুল চালাতে খুব অসুবিধা হয়, আমরা সেটাই জানিয়েছিলাম সংবাদ মাধ্যমে, দেখে গেছে। তো আমরা যাতে ওই তাড়াতাড়ি সুবিধা হয় কোনো দমকল হলে সেটা আমরা খুশি হবো আর কি।
কী সুবিধা হবে দমকল যদি বেলদাতে হয়?
জনবসতি তো খুবই ঘিঞ্জি হয়ে গড়ে উঠছে, তো কাছাকাছি দমকল হলে সুবিধাটা হবে কি, কাছাকাছি যদি কোনো আগুন লাগে তো সঙ্গে সঙ্গে আসবে, তার ফলে কী হবে, ওই আগুনটা তাড়াতাড়ি নেভানো যাবে, ক্ষয়ক্ষতি এড়ানো যাবে। এই জন্য দমকল হলেই ভালো।
আপনার নাম?
তীর্থ ভঞ্জ, বিনোদপুর প্রাথমিক বিদ্যালয়ে আমি সহশিক্ষক।
বেলদা কেশিয়াড়ি নারায়ণগড় দাঁতন থেকে সৌরভ বারিক, মিহির জানা ও রঞ্জন চন্দের রিপোর্ট, update Belda news.